এই হচ্ছে পিসটা, এই কালারটা দেখো, এটা একদম ঠিকঠাক কালার আসছে। উফ, সেই লেভেলের দেখতে। দেখে নাও, ফিশ খাদি, ফিশ খাদি। এখানে থাকছে এরকম, এখানে পকেট দিতে, এটা পকেট দিতে মনে হয় ভুলে গেছে, এখানে শুধু এরকম বুটিক মতো এ করে দিয়েছে। এই থাকছে পুরো আজরাকের, এখানে প্যাচ ওয়ার্ক করা রয়েছে। এই থাকছে পিসটা, এই থাকছে তোমার সামনে পোর্শনের কাজটা, এই থাকছে পিসটা। প্রাইস থাকছে তোমার শুধুমাত্র 480 টাকা, কেমন? 480 থাকছে তোমার শুধুমাত্র দাম। এই থাকছে কাঁথার কাজটা, এবার দেখিয়ে দিই। এই থাকছে পুরো কাঁথার কাজটা। কালারটা দেখো একদম সি গ্রিন কালার, একদম সি গ্রিন কালার। যারা পরতে পছন্দ করো তারা এগুলো একদম ঝটপট করে নিয়ে ফেলো। তারা একদম ঝটপট করে নিয়ে ফেলো, কেমন? সাইজটা আমি বলে দিই, সাইজ থাকছে 34 থেকে 44 পর্যন্ত, 34 থেকে 44 পর্যন্ত, 480 টাকা মাত্র। এই হচ্ছে পিসটা, 480 টাকা মাত্র। চলো সরালাম, কেমন? কালারগুলো আমি একবার করে দেখিয়ে দিই, কেমন? যেটা খুলতে বলবে সেটা খুলবো, কেমন? এই হচ্ছে আর একটা ফিশ দেয়া রয়েছে। এই হচ্ছে পিসটা, ফিশ দেয়া রয়েছে। এই হচ্ছে নিচের পোর্শনের কাজটা। প্রাইস থাকছে শুধুমাত্র 400, তোমার কত বললাম, 80 টাকা, 480 টাকা। এই হচ্ছে একটা পিঙ্ক কালার, পিঙ্কটা ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিঙ্ক কালারটা, এই থাকছে পিঙ্ক কালারটা। কমেন্ট পাই না কেন গো তোমাদের? একটু ঠান্ডার জন্য পাচ্ছি না। ঠান্ডার একটু কষ্ট করে এই বোনটা বসে বসে লাইভ করছে, তাকে একটু উৎসাহ দিও। আর প্লিজ যারা নিউ দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে মানে আমি লাইভে ঢোকার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এই হচ্ছে এটা পার্পল কালারের সঙ্গে, এই কালারটা এত সুন্দর, আর তার সঙ্গে এরকম কাঁথার কাজ করা। এটা দাম থাকছে তোমার শুধুমাত্র 480, আর সাইজ থাকছে তোমাদের 34 থেকে 44 পর্যন্ত, কেমন? 34 থেকে 44 পর্যন্ত। এই থাকছে আরো একটা পিস, ইয়েলো কালার, ইয়েলোর সঙ্গে এগুলো কিন্তু পিওর আজরাকে রয়েছে, কেমন? যেটা খুলতে বলবে আমি সেটা খুলে দেখিয়ে দেবো। এই হচ্ছে পিসটা, এই কালারটা দেখো, এটা কিন্তু অরেঞ্জ কালার নয়, এটা একটা গেরুয়ার শেড, কেমন? এটা মিষ্টি একটা কালার, এটা একটা সেই পিচ পিঙ্কের একটা শেড, ভীষণ সুন্দর দেখতে। এখানটা এবার পাখিটাকে কি জমাটি কাজ দিয়েছে। এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে। এই কালারটা দেখো, এটা খুব সুন্দর না, দারুণ। হাই তুলছি, খুব ঘুম পাচ্ছে। চলো নিয়ন গ্রিনটা দেখে নাও, নিয়ন গ্রিনটা দারুণ দেখতে। সবই ওই একই সাইজের পেয়ে যাচ্ছ, 34 থেকে। সবাই দেখতে ব্যস্ত তাই কমেন্ট করছে না, একদমই তাই। আমার যা হাই পাচ্ছে, মানে আমার ঘুম পাচ্ছে খুব, হাই উঠছে বিশাল। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে গো। এইটা এই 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 রেড কালারের কাঁথা মানে দারুণ। আমার একটা আছে একদম রেড, এই হচ্ছে আর একটা রেড। কোনোটা পাখি থাকবে, কোনোটা মাছ থাকবে। এবার।